নমস্কার, এসো সংস্কৃত শিখি চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি এসেছি একটা নতুন ভিডিও এবং এখানে আজকে আলোচনা করা হবে যে কর্মবাচ্য। এর আগে আমি বাচ্য কি, বাচ্য বিভাগ এবং কর্তৃবাচ্য এ পর্যন্ত আলোচনা করা হয়েছিল। আজকে আলোচনা করা হবে যে কর্মবাচ্য। তো কর্মবাচ্য আলোচনা করার আগে আমি প্রথমটা একটু আরেকবার বলে দিই যে বাচ্য জিনিসটা কি। তো বাচ্য শব্দের অর্থ হলো যে বক্তব্য, যে আমরা যেটা বলছি এবং সেই বলাটা কিভাবে বলছি। ছোটো ছোটো যখন শব্দ নিয়ে আমরা একটা বাক্য গঠন করি এবং সেই বাক্যটা আমরা কিভাবে বলছি, কি ভঙ্গিতে বলছি, কি রীতিনীতিতে বলছি, তো সেই ধরনটাকে আমরা কিন্তু বাচ্য বলবো। এটা আমি আমার ভাষায় বোঝালাম। আচ্ছা, কর্তৃবাচ্যটা বলে দিই। কর্তৃবাচ্যটা কি, আমরা নর্মাল যে কথাটাগুলো বলি সেগুলোই হলো কর্তৃবাচ্য। যেমন আমি ভাত খাই, সে বই পড়ছে, এই যে কথাগুলো সেগুলোই হলো কর্তৃবাচ্য। যেমন রাম বই পড়ছে, তাহলে কি হবে, রামাহ পুস্তকম পঠতি, এই যে বাক্যটা হলো, তো এটা হয়ে গেল কর্তৃবাচ্য। এবার আজকে আলোচনা করা হবে যে কর্মবাচ্য। তো চলুন শুরু করা যাক যে কর্মবাচ্য। তো কর্মবাচ্যর যে প্রথম ছোটো ছোটো কয়েকটা নিয়ম রয়েছে সেটা বলে দিই। তো কর্মবাচ্যে কী হবে, যে কর্মবাচ্যে কর্তৃকারকে তৃতীয়া হবে, ঠিক আছে, তো তৃতীয়া বিভক্তি হবে। পরেরটা কী রয়েছে, যে কর্মকারক, এবার যেখানে কর্ম সেই জিনিসটাতে কী হবে, প্রথমা বিভক্তি হবে। যেখানে কিনা কর্তৃ, যে পদটা কর্তৃ সেখানে তৃতীয়া হবে, আর যে পদটা কর্ম সেখানে প্রথমা হবে। আর ক্রিয়াপদ কি হবে, ক্রিয়াপদটা কর্ম অনুযায়ী হবে, মানে কর্ম যেরকম হবে সেরকম ক্রিয়াপদটা হবে। অর্থাৎ কর্ম যে পুরুষ যে বচন হবে, ক্রিয়াপদটা সেই পুরুষ সে বচন হবে। তো এখানে আমি ছক করে দিয়েছি, তাহলে বোঝাতে সুবিধা হবে এবং আপনাদের বুঝতেও সুবিধা হবে। তো এখানে প্রথমে লিখেছি যে কর্মবাচ্য। তো কর্মবাচ্যে একটা জিনিস যেটা হবে সেটা হচ্ছে যে ধাতুটা আসবে, অর্থাৎ ক্রিয়াপদটা আসবে, সেটা আত্মনেপদ হয়ে যাবে, ঠিক আছে। কর্তৃবাচ্যে কিন্তু ওটা পরস্মৈপদেই থাকবে, কিন্তু কর্মবাচ্য এবং ভাববাচ্যটা পরে আলোচনা হবে। ভাববাচ্যে কিন্তু যে ক্রিয়াপদটা, যে ধাতুপদটা, সেটা আত্মনেপদ হয়ে যাবে। তো দেখা যাক উদাহরণটা। বাক্যটা তৈরি করব, প্রথমে কর্তৃপদ থাকবে, তারপর কর্মপদ, তারপরে ক্রিয়াপদ। এছাড়া এবার কর্তৃপদের বিশেষণ থাকতে পারে, আবার কর্মপদের বিশেষণ থাকতে পারে। তো কর্তৃপদ যেটা হবে তার বিশেষণ সেইটাই হবে, কর্মপদ যেটা হবে কর্মপদের বিশেষণ সেটাই হবে। আর পরে তো ক্রিয়াপদ রয়েছে। আচ্ছা, এবার কর্তৃপদটা কী হবে, আমি আগেই বললাম যে কর্তৃপদটা হবে তৃতীয়া, এবং তৃতীয়ার রূপটা কি, যে সুবিভক্তি। আগেও আমি কর্তৃবাচ্যের সময় বলেছিলাম যে সুবিভক্তির রূপ, সেই রূপটা আমি এখানে দিয়েছি। তো তৃতীয়াতে আছে যে টা টা ভ্যাম ভিস, ঠিক আছে। তৃতীয়াতে এইভাবে আছে রূপটা যে টা ভ্যাম ভিস। আর কর্মপদটা কি হবে, যে প্রথমা হবে। যে বললাম যে কর্মপদটা প্রথমা বিভক্ত হবে, প্রথমা হবে, এবং প্রথমা যে রূপটা রয়েছে সুবিভক্তিতে সেটা কি না সু ও যশ।
আর ক্রিয়াপদটা কি হবে যে কর্ম অনুযায়ী হবে। তাহলে এখানে একটা উদাহরণ রয়েছে যে রাম বেদ পড়িতেছে, ঠিক আছে, সিম্পল বাক্য। এবং এটা যদি আমরা কর্মবাচ্য করি কি হবে যে রামেন বেদাহ পঠতে। এই যে পঠতে, পঠতে কেন হলো, এটা আত্মনেপদ হলো এবং একটা আত্মনেপদ হবে এবং একটা জ আসবে, ঠিক আছে, জ অর্থাৎ জফলা আসবে। আর এই যে তৃতীয়া, তৃতীয়াতে রামটা তৃতীয়াতে, রাম অর্থাৎ নর শব্দের মতো করতে হবে। নর শব্দে যদি আমরা তৃতীয়াতে যাই তাহলে আমরা নরেনও পাবো, অর্থাৎ এখানে রামেনও হলো। আচ্ছা, বেদটা বেদাহ হলো, এটা কিন্তু কর্মপদ, কিন্তু কর্মপদ হলেও এটা কি হবে যে প্রথমাতে হবে, প্রথমা বিভক্তিতে হবে, তো সেই জন্য এখানে হলো বেদহ। অর্থাৎ এটাই কর্মপদে কর্মটা প্রধান, কর্তৃবাচ্য কর্তৃটা প্রধান এবং ভাববাচ্যে ক্রিয়াটা প্রধান, সেটা ভাববাচ্যে আলোচনার সময় বলবো। তো এইভাবে হলো, এইভাবে এটা হলো যে কর্মবাচ্য। এবং এই সেম উদাহরণটা যদি আমরা কর্তৃবাচ্য করি তাহলে কি করব যে এই যে রাম বেদ পড়িতেছে, ঠিক আছে, এটা কর্তৃবাচ্য কী হবে যে সিম্পল আমরা যেভাবে বলি যে রামাহা বেদম পঠতি, এরকম করলে সেটা কর্তৃবাচ্য হলো। আর সেটাকে যখন আমরা ঘুরিয়ে বললাম, আমি প্রথমেই বললাম যে বাচ্য যে বলার ভঙ্গি, বলার রীতিনীতি, সেটাই হলো বাচ্য। তো কর্মবাচ্যটা আমরা ঘুরিয়ে বললাম। এবং এটাকে যদি আমরা বাংলায় বলি তাহলে কি হবে যে রাম বেদ পড়িতেছে, ঠিক আছে, এবং এটা অনুযায়ী যদি আমরা এটাকে দেখি যেন মনে হচ্ছে একটু আলাদা লাগছে, তাহলে আমরা এই অনুযায়ী যদি আমরা অনুবাদ করি তাহলে কি হবে যে রামেন বেদ, মানে রামের দ্বারা বেদ পড়া হচ্ছে, ঠিক আছে। মানে এটা বোঝানোর জন্য বললাম যে এটা যদি আমরা গ্রামার অনুযায়ী বাংলাটা করি যে রামের দ্বারা বেদ পড়া হচ্ছে, তাহলে এটা কিন্তু মেন বাংলা, আমি যেটা বললাম সেটা এই যেভাবে হলো, যেভাবে এটা হয়ে বাংলাটা তৈরি হচ্ছে সেটা আমি বলার চেষ্টা করলাম। আচ্ছা, আরেকটা উদাহরণ দেখা যাক। আরেকটা উদাহরণ আমরা কি বলতে পারি যে আমরা দেখছি যে কেউ যেন যাচ্ছে, তাহলে তুমি গ্রামে যাচ্ছ বা তুমি বাড়ি যাচ্ছ, এইভাবে বলতে পারি। তাহলে সেটা যদি আমরা বলি যে তুমি গ্রামে যাইতেছো, যেহেতু এটা সাধু বাক্যে বলতে হবে, যাইতেছ, যে তুমি গ্রামে যাইতেছ বা তুমি বাড়ি যাইতেছ, যেভাবে হয় যেভাবে বলা যায়। তো এটাকে যদি আমরা কি করি যে তুমি, এবং এই তুমিটাকে কিসে নিয়ে যেতে হবে আমাদের যুষ্ম শব্দ, তুমি আমরা জানি সংস্কৃতে তুমিকে আমরা যুগ্ম শব্দের মতো করবো, এবং যুষ্ম শব্দে যদি আমরা তৃতীয়াতে যাই তাহলে কী রূপ পাবো তয়া, তাহলে সেটাই হবে তয়া। এবার এই যে গ্রাম, গ্রামটা কি হয়ে যাবে যে প্রথমাতে হয়ে যাবে, তাহলে কি হবে গ্রামাহ, এবং যাইতেছ সেটা কি হবে গম ধাতুর মতো করতে হবে, এবং আত্মনেপদ আছে যে ক্রিয়াপদটা অর্থাৎ ধাতুপদটা আত্মনেপদ করতে হবে এবং একটা জফলা আনতে হবে, তাহলে সেটা এইভাবে হবে যে গম্যতে, ঠিক আছে, তাহলে এইভাবে আমরা করলাম যে কর্তৃবাচ্যে কীভাবে কর্মবাচ্যে কীভাবে হবে একটু পাল্টে যাবে, যে দ্বারা দিয়ে হবে, আমার দ্বারা এই কাজটা হচ্ছে, আমার তার দ্বারা যাওয়া হচ্ছে, তার দ্বারা খাওয়া হচ্ছে, এইভাবে বাংলাটা করলে কর্মবাচ্যটা কিন্তু এইভাবে হবে। যেহেতু যে কর্তৃপদ সেটা হয়ে যাবে তৃতীয়া, যেটা কর্মপদ সেটা হয়ে যাবে প্রথমা, এবং ক্রিয়াপদটা তো কর্ম অনুযায়ী হবে। তো এই হলো একটা উদাহরণ। এরপর একটা উদাহরণ দেখা যাক। তো কি যে কোনো একটা উদাহরণ নেওয়া যেতে পারে, যেরকম বাক্য যদি বলা যায় যে সে সকালবেলায় সরোবরে যায়, এইভাবে বলে সকাল বা সকালে সরোবরে, সে সকালে সরোবরে যাইতেছে। এটাকে যদি আমরা মানে কর্মবাচ্য করি তাহলে কি হবে যে এই যে সে, সেটাকে আমাদের কিন্তু নিয়ে যেতে হবে এই রূপে নিয়ে যেতে হবে, অর্থাৎ তৃতীয়াতে নিয়ে যেতে হবে। তাহলে কি হবে, এবং সে সেটা কোন শব্দের মতো হবে, তৎ শব্দের মতো হবে। এবং তৎ শব্দের এটা যদি আমরা পুংলিঙ্গে করি পুংলিঙ্গের রূপে যেতে হবে, যেটা স্ত্রীলিঙ্গে করলে মানে তৎ শব্দের তিনটে রূপই থাকে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ। এবং যেহেতু আমরা এটা পুংলিঙ্গে করি তাহলে পুংলিঙ্গে যদি আমরা তৃতীয়াতে যাই তাহলে কি হবে যে তেন তেন কিনা এই যে সকালে, সকালটা আমি বলেছিলাম এটা একটা অব্যয় শব্দ, এটা জাস্ট অব্যয় শব্দের মতো বসে যাবে যে প্রাতঃ এবং সরোবরে, তাহলে কি হবে সরোবরহ, সরোবরে এবার কিনা যাইতেছে, অর্থাৎ গম্যতে এই যে এখানে একটা জ আনতে হবে এবং আত্মনেপদ করতে হবে। ঠিক আছে, তো এই হলো আরেকটা উদাহরণ। এটা একটু আলাদা, মানে এগুলো এই দুটোর মধ্যে থেকে এটা একটু আলাদা হলো, মানে একটা অব্যয় শব্দ এলো। তো এই হলো টোটাল কর্মবাচ্য। কর্মবাচ্যকে আমরা এইভাবে করব, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আলোচনা করা হবে ভাববাচ্য। আজকে এই পর্যন্ত।